জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ আরও একটি বিশেষ ভিডিও নিয়ে চলে এসেছি এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হতে চলেছে। নিশ্চয়ই আপনারা থাম্বনেল দেখে বুঝেই গেছেন আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু বুধাদিত্য রাজযোগকে কেন্দ্র করে এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি উপকার পাবেন। তিন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু আজকে অনেক বড় ধামাকা রয়েছে। তো চলুন সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এবং আজকের এই তিনটি রাশির মধ্যে আপনার রাশিটিও আছে কিনা সেটিও জেনে নেবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি কিন্তু সম্প্রচার করা হয়ে থাকে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু tips এবং বিশেষ টোটকা নিয়ে কিন্তু করা হয়ে থাকে ভিডিও এবং সেই ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে। যদি আপনাদের ভালো লাগে আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি এবং আপনারা এরকম ধরনেরই কোনো ভিডিও পেতে চান তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার হওয়ার সাথে সাথে আপনাদের কাছে সেগুলি পৌঁছে যায়। তো চলুন আজকের ভিডিওটি কন্টিনিউ করি। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে বুধাদিত্য রাজযোগে টাকার সমুদ্রে হাবুডুবু খেতে চলেছে কিন্তু এই তিন রাশির জাতক জাতিকারা। প্রথমেই বলেছিলাম যে তিনটি রাশির ক্ষেত্রে কিন্তু আজকে ধামাকাদার হতে চলেছে। তো সেপ্টেম্বর মাসের ষোলো তারিখ কন্যা রাশিতে প্রবেশ করতে চলেছেন সূর্য দেবতা। তো এই এই ষোলোই সেপ্টেম্বর থেকে সূর্য দেবতা যে প্রবেশ করবেন সেটি তেইশে সেপ্টেম্বর ব্যবসার দাতা বুধ এবং কন্যা রাশিতেই কিন্তু প্রবেশ করতে চলেছেন। তার ফলে কি দাঁড়াচ্ছে যে ষোলোই সেপ্টেম্বর কন্যা রাশিতে সূর্য দেবতা প্রকট হচ্ছেন বা প্রবেশ করছেন। এরপরে তেইশে সেপ্টেম্বর বুধ বা বুধ রাশি কিন্তু বুধ গ্রহ কিন্তু বুধ গ্রহ কন্যা রাশিতে প্রবেশ করছেন। তাহলে কি দাঁড়াচ্ছে, দুটো রাশি কিন্তু দুটো একটি রাশিতে দুটো গ্রহ কিন্তু একসঙ্গে গোচর করছেন। এর ফলে কিন্তু এই সময় এই দুই গ্রহের মহামিলনকেই কিন্তু তৈরি হতে মহামিলনেই কিন্তু তৈরি হতে চলেছে অত্যন্ত শুভ যোগ বুধাদিত্য রাজযোগ। এই সময় কিছু রাশির ব্যক্তিদের জন্য কিন্তু অত্যন্ত শুভ এবং ভাগ্যের দ্বার খুলতে চলেছে। তারা কিন্তু নতুন সম্পত্তির মালিক হতে চলেছেন এবং জানুন সেই রাশির তালিকায় কোন কোন রাশির ব্যক্তিরা রয়েছেন। এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্য এবং বুধের গ্রহের বিশেষ গুরুত্ব কিন্তু রয়েছে, এটা আমরা অনেকেই জানি এবং জ্যোতিষশাস্ত্র মতে কিন্তু সেটিই বলা হয়ে থাকে। এই দুই গ্রহ যখন ঘর পরিবর্তন করে থাকে, বিপরীতমুখী হয়, তখন কিন্তু বারো বারোটি রাশির ওপরে কিন্তু ব্যক্তি বারোটি রাশির ব্যক্তিদের উপর কিন্তু নানান ধরনের প্রভাব ফেলে থাকে।
সেটি কারোর ওপর ইতিবাচক হতে পারে, আবার কারো কারোর ওপর কিন্তু নেতিবাচকও হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে সেপ্টেম্বর মাসের ষোলোই তারিখে কন্যা রাশিতে প্রবেশ করছেন সূর্য দেবতা এবং তেইশে সেপ্টেম্বর ব্যাপ বুদ্ধিদাতা এবং ব্যবসার দাতা বুধ কিন্তু কন্যা রাশিতে প্রবেশ করবেন। এই সময় এই দুই গ্রহের মহামিলনকেই কিন্তু বুধাদিত্য রাজযোগ বলা হয়ে থাকে। এই সময় কিছু রাশির জাতক জাতিকাদের এবং ব্যক্তিদের ক্ষেত্রে কিন্তু ভাগ্যের দ্বার অত্যন্ত সুমসৃণ হতে চলেছে এবং এই সময় কিন্তু আপনাদের সকলের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত অত্যন্ত শুভ এবং অত্যন্ত ফলদায়ক কিন্তু হতে চলেছে প্রত্যেকটি রাশির ক্ষেত্রে, এবং তার মধ্যে বিশেষ হচ্ছে এই তিনটি রাশির জাতক জাতিকারা। তো চলুন জানুন আজকের এই তিনটি রাশির মধ্যে তালিকায় কোন কোন রাশি রয়েছেন এবং কোন কোন ব্যক্তিরা রয়েছেন। তো প্রথমত রয়েছেন হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই বুধাদিত্য রাজযোগের প্রভাব অত্যন্ত শুভ এবং সিংহ রাশির ব্যক্তিদের জন্য অত্যন্ত শুভ সময়ও কিন্তু শুরু হচ্ছে। এ সময় ব্যবসার ক্ষেত্রে আপনি যা চাইবেন তাই কিন্তু পেতে পারেন। আটকে থাকা প্রত্যেকটি কাজ কিন্তু হবে অত্যন্ত শুভ এবং অত্যন্ত সহজে মসৃণভাবে। নতুন সম্পত্তি কেনার সম্ভাবনাও রয়েছে প্রচুর পরিমাণে। এখানে আপনার সম্মান ও সম্পত্তি কিন্তু ক্রমশ বাড়তে থাকবে। যারা রাজনীতিতে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু জীবনে সাফল্য নিশ্চিত এবং এই সময় আপনি নতুন কোনো ব্যবসা বিনিয়োগ কিন্তু করতে পারেন, সেখান থেকে অর্থপ্রাপ্তি হওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে। এরপরে আসছি দু নম্বর রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টি এবং এই পরিবেশে কিন্তু অনুকূল থাকবে আপনাদের জীবনটি। এই সময় আপনাদের আয় ও লাভের ঘরেই কিন্তু বসে রয়েছে এই দুই গ্রহ। অবশ্যই মাথায় রাখবেন, আপনাদের লাভের ঘরেই কিন্তু বসে রয়েছে এই দুই গ্রহ। ব্যবসার লাভ কিন্তু বাড়তে থাকবে প্রচুর পরিমাণে। পুনরায় কিন্তু ব্যবসায় বিনিয়োগ করতে আপনারা সক্ষম হবেন, সেখান থেকে কিন্তু অত্যন্ত পরিমাণে আপনারা লাভ সংগ্রহ করতে পারেন। এই সময় সন্তানদের সম্পর্কে যে কোনো সমস্যার আপনি কিন্তু ভুগছিলেন এতদিন, সেগুলো কিন্তু সমস্যাগুলি সমাধান হওয়ার সমাধান হয়ে যেতে পারে আপনাদের এই সময়টির মধ্যে বুধাদিত্য রাজযোগের ফলে। এবং বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই সময়টি মানসিক চাপ কিন্তু আস্তে আস্তে আপনার কমতে থাকবে। তবে যদি আপনি সোনার ব্যবসায়ী হয়ে থাকেন, সেখানে কিন্তু বিনিয়োগ করার আগে অবশ্যই বাবা মায়ের সঙ্গে কিন্তু বিশেষ পরামর্শ নেওয়ার চেষ্টা করুন এবং পরামর্শ নিন। বড়দের পরামর্শ নিলে কিন্তু আপনাদের গুরুজনদের পরামর্শ নিলে কিন্তু আপনাদের অনেক সহায়তায় আসতে পারে। অযথা কারোর সঙ্গে তর্ক বিতর্কই কিন্তু জড়াবেন না। সূর্য এবং কেতুর মিলনে সুখে, এই সুখের সাগরে কিন্তু ভাসতে চলেছেন কন্যা রাশির জাতক জাতিকারা। তো এবার আসছি তিন নম্বর রাশি, লাস্ট রাশি মকর রাশিতে। তো মকর রাশিটিতে এই তিন রাশির মধ্যে মকর রাশিটিও রয়েছে এবং মকর রাশির ব্যক্তিদের জন্য কিন্তু অত্যন্ত শুভ সময় এবং এমন এই সময় কিন্তু আপনার সপ্তম ঘরে প্রবেশ করবে এই দুই গ্রহ। ধর্মীয় যে কোনো শুভ কাজ কিন্তু করতে পারেন আপনারা, নতুন সম্পত্তি কিনতে পারেন। তাছাড়াও আপনি এখন থেকেই ভবিষ্যতের জন্য অর্থ সঞ্চয় করতে পারেন। কারোর সঙ্গে তর্কে জড়াবেন না। এই সময় আপনি যদি রাজনীতির মানে যে কোনো রাজনীতির সঙ্গে যুক্ত থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের অত্যন্ত সুফল লাভ করতে পারবেন, যেখানে আপনার সেখান থেকে কিন্তু সাফল্য আসতে পারে। বাবা মায়ের সঙ্গে ভালো সময় কাটাবেন এবং কাটাতে পারবেন। মাথা ঠান্ডা রেখে প্রত্যেকটি কাজ করবেন, না হলে কিন্তু বিফলে আপনাদের সমস্যায় দাঁড়াতে পারেন। দাম্পত্য জীবন থেকে কিন্তু পারিবারিক জীবনেও কিন্তু আপনি অত্যন্ত সুখী হতে চলেছেন এই সময়টির মধ্যে এই বুধাদিত্য রাজযোগের ফলে। তো এই বুধাদিত্য রাজযোগের ফলে শুক্র এবং সূর্য এবং বুধের এই মহামিলনে বুধাদিত্য রাজযোগের ফলে কিন্তু তিন রাশির জাতক জাতিকাদের বাম্পার লাভ হতে চলেছে। তো সেই রাশিগুলির মধ্যে কে কে রয়েছে? এই তিনটি রাশি, যেটি হচ্ছে সিংহ রাশি, বৃশ্চিক রাশি এবং হচ্ছে মকর রাশি। এই তিন রাশির জাতক জাতিকাদের মধ্যে যদি আপনিও থেকে থাকেন অবশ্যই কমেন্টে জানান এবং আজকের ভিডিওটি কেমন লাগলো সেটিও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, তাহলে আমাদের এই রকম ধরনের ভিডিওগুলি সম্প্রচার হওয়ার সাথে সাথে আপনাদের কাছে সেগুলি পৌঁছে যাবে। এবং আজকের মতন এখানেই বিদায় নেব। সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত সকলে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন সকলকে রাধে রাধে।